তিনশো সত্তর ধারা জারি করে কাশ্মীরকে আতঙ্কবাদীদের জায়গা বানিয়ে দিয়েছিল কংগ্রেসের নেতৃত্বরা। তৎকালীন সময় দেশে গরিব মানুষ পরিশ্রম করে দশ থেকে পনেরো টাকা কেজি দরে বাজার থেকে চাল কিনে খেত। কিন্তু যে জম্মু কাশ্মীরে আতঙ্কবাদীরা ভারতীয় সেনাদের গুলি করে হত্যা করত, সেই আতঙ্কবাদীদের সরকারি টাকা খরচ করে বিনামূল্যে দামি চাল খাওয়াতো কংগ্রেসের সরকার। রবিবার ভারতীয় জনতা পার্টি ফটিকরায় মণ্ডলের উদ্যোগে জগন্নাথপুর বাজারে আয়োজিত যোগদান সভায় বক্তব্য রাখতে গিয়ে এমনটাই বললেন স্থানীয় বিধায়ক তথা মন্ত্রী সুধাংশু দাস। পাশাপাশি জম্মু কাশ্মীরের কুখ্যাত আতঙ্কবাদী ইয়াকুব মেননের প্রসঙ্গ টেনে মন্ত্রী বলেন, উনিশশো নব্বই সালে পাঁচ লক্ষ কাশ্মীরি হিন্দু পণ্ডিতকে খুন করেছে, হিন্দু মহিলাদের ধর্ষণ করেছে, ছোট ছোট শিশুদের গুলি করে হত্যা করেছে। আর কংগ্রেস সরকার সেই ইয়াকুব মেননকে রাষ্ট্রপতি ভবনে নিয়ে তাকে সর্বোচ্চ সম্মানে ভূষিত করেছে। কিন্তু দু হাজার উনিশ সালের পাঁচই আগস্ট জম্মু কাশ্মীরের সাংবিধানিক বিশেষ মর্যাদা সংক্রান্ত সংবিধানে তিনশো সত্তর অনুচ্ছেদ বাতিল করে কেন্দ্রীয় শাসন জারি করে নরেন্দ্র মোদী সরকার।
আমাদের স্বপ্ন ছিল উনিশশো আশি সালে যখন ভারতীয় জনতা পার্টি প্রতিষ্ঠা হয়, আমাদের স্বপ্ন ছিল, দাবি ছিল, আপনারা জানেন জম্মু কাশ্মীরে কংগ্রেসের ভুল নীতির কারণে তিনশো সত্তর দ্বারা সেখানে চালু ছিল একটা টেম্পোরারি অ্যাক্ট। এই টেম্পোরারি অ্যাক্ট কংগ্রেসের নেতৃত্ব মুসলমান তোষণের যে পলিসি, আপনি ভারতবর্ষের নাগরিক, আপনি ভারতবর্ষের সমস্ত রাজ্যে যেতে পারেন, আপনার অধিকার আছে, কিন্তু আপনি কাশ্মীরে যেতে পারবেন না বিনা পারমিশনে, আপনার অধিকার নেই। কিন্তু কাশ্মীর আমার ভারতবর্ষের অঙ্গরাজ্য। আমরা ছোট থেকে বড় পর্যন্ত আমরা বইয়ে পড়াশোনা করেছি কাশ্মীর আমাদের ভূস্বর্গ, অর্থাৎ এই ভূ যেটা মাটি, এই মাটির স্বর্গ হচ্ছে কাশ্মীর। কিন্তু সেই কাশ্মীরকে কংগ্রেসের নেতৃত্বরা সেটাকে আতঙ্কবাদীর জায়গা বানিয়ে দিল শুধুমাত্র মুসলিম দূষণের কারণে। থ্রি সেভেন্টি চালু করে দিল। আপনার ভারতবর্ষের গরিব মানুষ পরিশ্রম করে, কষ্ট করে বাজার থেকে পনেরো টাকা দশ টাকা কেজি ধরে চাল কিন্তু আজ থেকে দশ বছর পনেরো বছর আগে। আর জম্মু কাশ্মীরের মানুষ ভারতবর্ষের সেনাকে গুলি করে মারত, আর কংগ্রেসের সরকার তাদেরকে ফ্রিতে নিজে বহন করে সরকারের টাকা খরচা করে তাদেরকে বাসমতি চাল খাওয়াতো। কি খাওয়াতো? বাসমতি চাল খাওয়াতো ফ্রিতে। কাদেরকে? আতঙ্কবাদীদের। ইয়াকুব মেনন জম্মু কাশ্মীরের কুখ্যাত মাফিয়া, কুখ্যাত আতঙ্কবাদী। উনিশশো নব্বই সালে পাঁচ লাখ কাশ্মীরি হিন্দু পণ্ডিতকে জম্মু কাশ্মীর থেকে মেরে খুন করে কাশ্মীর ছাড়া করলো। হিন্দু মহিলাদের ধরে ধরে রেপ করলো, নির্যাতন করলো, ছোট ছোট বাচ্চাদের লাইনে দাঁড় করিয়ে গুলি মেরে মেরে তাদেরকে মারলো। সেই ইয়াকুব মেননকে কংগ্রেসের নেতা আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং ভারতবর্ষের রাষ্ট্রপতি ভবনে নিয়ে তাকে সর্বোচ্চ সম্মানে ভূষিত করে কংগ্রেস দল। কি দুর্ভাগ্য ছিল ভারতবর্ষে।
এই দিনের এই যোগদান সভায় স্থানীয় বিধায়ক তথা মন্ত্রী সুধাংশু দাসের হাত ধরে পঁচিশ পরিবারের অষ্টআশি জন ভোটার সিপিআইএম দল ত্যাগ করে বিজেপিতে যোগদান করেন। Bureau report, R E news.